একটা চাবির রিং লন লাগান, বাসায় দিয়েন, ভাবিরে দিয়েন, একটা লন না ভাই।
সো আমার এক্সপেকটেশন ছিল যে বিলিভেবল করার জন্য আরো অনেক বেশি লাইন্সের ব্যবহার হতে পারতো।
হরেক রকমের মাল,
লেবু নিয়ে যা, লেবু আলি ষাট চল্লিশ তিরিশ লেবু।
কাকা, ওনার একটা কলা একটা রুটি দেন।
অনেক অভিনেতা আসে, স্ক্রিপ্টটা পড়েও প্রপারলি আসে না, ক্যারেক্টারটা মাথায় নিয়ে আসে না।
একজন রিক্সা চালকের যে ফিজিক্যাল বা একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে, ওইটা আমরা দেখতে পেয়েছি, ওইটা একদম।
আমরা ডেকে নিচ্ছি আমাদের প্রথম প্রতিযোগী ফারিহা রহমানকে।
আমি যে ডেয়ার টাস্কটি পেয়েছিলাম সেখানে আমাকে চাবির রিং বিক্রি করতে দেওয়া হয়েছিল পান্থপথ সিগন্যাল।
আপনার অ্যাটায়ার্স যেগুলো, কস্টিউম বা অন্যান্য যা আছে, it is quite proper.
Thank you so much.
হ্যাঁ, it's quite believable. Thank you.
So আমার এক্সপেকটেশন ছিল যে বিলিভেবল করার জন্য আরো অনেক বেশি লাইন্সের ব্যবহার হতে পারতো।
ডেয়ার চ্যালেঞ্জের এ পর্যায়ে আমরা ডেকে নিচ্ছি সাকিব হোসেনকে।
আমার ডেয়ার পার্টটা ছিল হচ্ছে একজন হকারের ক্যারেক্টার, যে সাইকেলে করে স্টেশনারি আইটেম বিক্রি করে। আমি এই ক্যারেক্টারটি করেছি ধানমন্ডি এলাকাতে।
কিনা।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
হ্যালো ভাইয়া, দেখো কিছু।
একটা অন্য ধরনের ক্যারেক্টারাইজেশন আপনার সেই পুরো ডেয়ার যে পার্টটা, এটার মধ্যে আমরা পেয়েছি, which is অন্য অনেকের থেকে ডিফারেন্ট।
কিছু কিছু জায়গা বিলিভেবল মনে হয়নি, কিছু কিছু জায়গা মনে হয়েছে, সব মিলিয়ে ঠিক আছে।
না, আমার দেখতে অনেক আরাম লাগছে, আমার কাছে খুব ভালো লাগছে।
এখন আমরা মঞ্চে ডাকবো মারিয়া আক্তার মৌকে।
আমার ডেয়ার সেগমেন্টে ক্যারেক্টার ছিল বেদেনী এবং লোকেশন ছিল ঢাকা ভার্সিটি।
তুই যদি হইতি গলার মালা। দেন বিশটা টাকা দেন ভাই, পঞ্চাশটা টাকা দেন। দেন বাংতে আমি করাইতেছি, আপনি দেন। হ্যাঁ
টাকা দিবেন, আমি
খাইবেন? আপনারে আমি কিন্না দি খাও না। কাকা, ওনার একটা কলা একটা রুটি দেন। কত হইছে? পঁচিশ টাকা।
ভালো লাগছে। It was entertaining, I I enjoyed it.
তোমার অভিনয়ের জায়গা থেকে আমার বেশ এফর্টলেস লেগেছে, আমি এনজয় করেছি।
অনেক অভিনেতা আসে, স্ক্রিপ্টটা পড়েও প্রপারলি আসে না, ক্যারেক্টারটা মাথায় নিয়ে আসে না। সো তুমি যে করেছো এবং সবার জন্য এটা খুব অবশ্য কর্তব্য। আমি যেটা কাজটা করতে যাচ্ছি সেটা সম্পর্কে আমার নিজে জানতে হবে।
আমি বলি যে সবকিছুর পিছনেও একটা হচ্ছে luck and the X factor. অনেক সময় হয় কি, অনেক গবেষণা করেও জিনিসটা, যেমন এই যে যে ফান বা যে মজাটা, যে এনার্জিটা পারফরমেন্সের মধ্যে, এটা অনেক সময় অনেক গবেষণা করে অনেকে আসে না।
নাও, তুমি অনেক মিষ্টি, এই জন্য তোমাকে মিষ্টি দিলাম, মিষ্টি।
Thank you so much.
Dare চ্যালেঞ্জের এবারের প্রতিযোগী রাগিব ইয়াসার।
আমার ডেয়ার চ্যালেঞ্জটাতে ছিল হচ্ছে আমি একজন লেবু বিক্রেতা ছিলাম, যিনি হচ্ছে ধানমন্ডিতে লেবু বিক্রি করছিলাম।
আমার মনে হয়েছে যে রাগিব লেবু বিক্রি করছে, যে এই হ্যান্ড জেস্টারটা it's very much Ragib.
এরকম যখন চরিত্র আসে তখন মাথায় থাকে যে বিক্রেতা যেহেতু বিক্রি করবে, তার মধ্যে না একটা মায়া থাকতে হবে।
পারফরমেন্সটা আমার কাছে বিলিভেবল মনে হয় নাই।
দর্শক, আমি শুনতে পেরেছি রিয়াজ নাকি ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে রিক্সা চালিয়েছে। চলুন তাহলে দেখে আসি কেমন রিক্সা চালালো রিয়াজ।
এ ভাই ঢাকা মেডিকেল যাবেন?
আইন একশো টাকা।
কত? এইখান থেকে এখানে একশো টাকা ভাড়া হয় ভাই?
সত্তর টাকা দেবেন?
না এত হয় নাকি? এই যে কত অল্প একটু জায়গা এখানে, আর দশ টাকা দেবো না ভাই, চলেন
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দেবা।
ভাই, চলেন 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 ভাই, একটু দেখে তাড়াতাড়ি যান ভাই, রুগী রেখে আসছি ভাই। সারাদিন ইনকাম কেমন হয়? চলে?
চলে, রোজার মাসে।
একজন রিক্সা চালকের যে ফিজিক্যাল বা একটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে, ওইটা আমরা দেখতে পেয়েছি। ওইটা একদম খাপে খাপ লেগেছে, একদম মনে হয়েছে যে একজন রিক্সাওয়ালা।
বেশ, আমার আমার খুব ইন্টারেস্টিং লাগছে। হ্যাঁ, যেগুলো সংলাপ থেকেও অনেক বড় কিছু আমার কাছে।
Thank you sir.
সামনে দাঁড়াবার খুঁজছে তোমায় মঞ্চ তোমার, দাও সাড়া আবার ভিড়কে ঠেলে সময় এবার সামনে দাঁড়াবার।